ফল্গু নদীর তীরে অবস্থিত বুদ্ধগয়া, যা বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে অতি পবিত্র একটি জায়গা। ভেবেছিলাম বোধিবৃক্ষ তথা ভিতরের পরিবেশ আপনাদের ঘুরিয়ে দেখাবো, কিন্তু ভিতরে মোবাইল নিষিদ্ধ থাকায় তা সম্ভব হয়নি। তাই এগিয়ে চললাম ফল্গু নদীর বর্তমান অবস্থা তুলে ধরার উদ্দেশ্যে। মন্দিরের প্রবেশের পাশের রাস্তা দিয়েই আমাদের এগিয়ে যেতে হবে। ঠিক এটাই হলো mahabodhitemple. এই রাস্তাটা সোজা মার্কেটের দিকে চলে গেছে। আর আমার বাম দিকে যে মন্দিরটা রয়েছে এটাই হলো জগন্নাথ মন্দির। মন্দিরের সামনে অনেকেই যোগ কর্মে ব্যস্ত। মন্দিরের পাশের রাস্তা দিয়ে এলে পড়বে এই মার্কেট, আর মার্কেট টপকালেই পড়বে বড় রাস্তা। রাস্তার বাম দিকে কিছুটা এগিয়ে গেলেই পড়বে শঙ্করাচার্য মঠ। সেই মঠের মেন গেট দিয়ে আমরা প্রবেশ করব আর চলে যাব সোজা ফল্গু নদীর ধারে। দেখুন মঠের এরিয়াটা কতটা বড়। আমরা পুরো এরিয়াটা ক্রস করে যাব এই ছোট গেটের কাছে। গেট দিয়ে প্রবেশ করলেই সোজা চলে যাব ফল্গু নদীতে।
আমি এখন রয়েছি ফল্গু নদীতে। ফল্গু নদীর বর্তমান অবস্থা দেখুন। আমরা অনেকটাই চলে এসেছি, জল রয়েছে অনেকটাই দূরে, আমরা সেই জলের দিকে যাচ্ছি। এটা হচ্ছে বুদ্ধগয়াতে বুদ্ধগয়ায় ফল্গু নদী। পুরাণ কাহিনী মতে সীতা দেবীর অভিশাপে এই নদীর এইরকম অবস্থা হয়েছে। নদী মাটির নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। আর সীতা দেবী কেন অভিশাপ দিয়েছিল নিশ্চয় আপনারা সকলেই জানেন, তো সেই গল্পে আর যাচ্ছি না। দেখুন আমরা নদীর যে জল রয়েছে তার ঠিক কাছাকাছি চলে এসেছি, আর কতটা দূরে রয়েছি দেখাচ্ছি আপনাদের। এই দেখুন আমরা এসেছি ওই যে গেট দেখা যাচ্ছে ওই গেটের কাছ থেকে, এই গেটের কাছ থেকে আমরা এসেছি। এটা হলো বুদ্ধগয়া। এখান থেকে পনেরো কিলোমিটার দূরে হচ্ছে গয়া। তো সেই গয়াতেই এই নদীর ধারে বসেই যদি পিণ্ডদান করা হয় তাহলে মৃত ব্যক্তির আত্মা কিন্তু স্বর্গযাত্রা করবে। দেখুন নদীর জলের একদম কাছেই চলে এসেছি।
ফল্গু নদী, খুব সামান্যই জল রয়েছে। আমার সঙ্গে কিছুজন এসেছে আজকে, তো ওরা জিজ্ঞাসা করছে যে নদীর এরকম অবস্থা কেন? আমি বললাম সীতা দেবীর অভিশাপে নদীর এরকম অবস্থা হয়েছে আর নদীটা মাটির নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তো ওরা সেটা পরীক্ষা করছে রীতিমতো, ওরা ওখানে জল তুলছে। আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন জল বেরিয়ে গেছে, একেবারে হাতে নাতে প্রমাণ যে জল মাটির নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে।
क्या बात है। या।
তো দেখলেন আপনারা যে সত্যি জল মাটির নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। একটা ছোট ভিডিওর মাধ্যমে কিছু ইনফরমেশন তুলে ধরলাম আপনাদের কাছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বাই।